আজকে তোমাদের সারদা মাঠে সরস্বতী পুজোর ঘোরার যে গেছিলাম আমরা, সেই ভিডিওটা শেষ পর্ব দেখাচ্ছি।
বসে আছি, কি ভালো লাগছে। গাছতলায় একটা বসে আছি, কি গাছ, আম গাছ মনে হয়,
দেখো বসে আছি, টিফিন খেয়ে ঘুরে এলাম উপাস দিয়ে, সেটা তো তোমাদের দেখিয়েছি।
খুব ভালো লাগছে। মনে হচ্ছে কি উঠবই না। দেখুন এখানে রাস্তাটা, ওই যে দামোদরের দিকে, নদীর দিকে গেছে, ওইদিকে যাব আমরা একটু। মন ভালো করা, মন প্রাণ সত্যি জুড়িয়ে গেল, এত ভালো লাগলো না এই জায়গায় এসে। জানতাম না, আসতেও চাইছিলাম না, লুনা জোর করলো। সত্যি মা না টানলে, উপর ভগবান যদি না টানে তাহলে কিন্তু সেখানে যাওয়া হয় না। মন প্রাণ সত্যি ভালো হয়ে গেল, খুব ভালো লাগলো।
এবার হাঁটতে হাঁটতে চলে এলাম। এখানে বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, কিছু মা বাবার বাকি আছে, স্বামীজিরা দাঁড়িয়ে আছেন, স্বামীজি বলছি মাতাজিরা। এই যে দেখো সমস্ত গার্জেনরা এখানে, বললাম কোনো ভেদ নেই এখানে। মায়ের আমরা খেতে বসে গেছি, ওই যে পাশে বাদিকে একটুখানি দিয়েছে, ওটা আসল ভোগ। তারপরে খিচুড়ি, পাঁচমিশালি তরকারি, এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে বলার নয়। আর চাটনি দিয়েছে, পাঁপড় আর মিহিদানা দিয়েছিল, সেটা তোলা হয়নি। আর আমার পরে বললো একটুখানি ভোগ ইয়ে করে নেবেন, আমি আবার ছেলের জন্য একটু ভোগও নিলাম। নিয়ে দেখো সবাই খাচ্ছে পাশে, সমস্ত স্টাফরা, টিচিং স্টাফ বর্ণ। আর একদম যা চাই, যে যতখানি পারবে নিতে পারবে, নাও, কোনো অসুবিধা নেই। লুনা কথা বলছে এখানে মাতাজিদেরই ওখানে আশ্রমের সাধিকাদের সঙ্গে। তারপরে আমরা গেলাম একটু দামোদরের পাড়, ওই যে শিল্লা ঘাট যেটা, সেখানটা একটু ঘুরতে। লুনা বলছে যা ঘুরে আয়, ও অনেকবার ঘোরা ওর। কি ভালো লাগছে, সরস্বতী পুজো হচ্ছে, পুকুরের জলটা কেমন লাল লাল হয়ে গেছে, খুব ভালো লাগছিল দেখতে। এরকম বহু বছর আমার খুব হালিশহরের কথা মনে পড়ে, এইরকম পুকুর দেখলে, এরকম টাইপ দেখলে। এত ফাঁকা জমি হালিশহরে ছিল না, বাঁশঝাড় এমনি ঘর বাড়ি ছিল, তবে কিছুটাই পুকুর দেখলে বেশি করে মনে পড়ে। তা চলে গেলাম, এই দেখো
এটা বুঝলেন? এইটা এটা যে বাচ্চাদের
ওইখান থেকে শুরু।
দূরে ওখানে দামোদর, আমরা নামিনি, অতখানি কে হেঁটে যাবে, শরীরে আর জোরও নেই, খেয়ে দিয়ে না ভালো লাগছে না।
সেই ইয়েটি আছে সেইগুলো। কোনখানটা হবে কে জানে। নদী এটা,
আর এদিকে দেখো একদিকে দামোদর, আর এদিকে হচ্ছে সর্ষে ক্ষেত, আলু ক্ষেত, এইসব তো চাল ধান তো ওঠানো হয়ে গেছে।
এটা হচ্ছে বল খেলার মাঠ হয়েছে। আবার আমাদের ব্যারেজও হয়েছে তো, আবার ঘর বাড়ি করে নিয়েছে মাঝখানটাতে। একটা সময় সব বালি যাচ্ছে, ট্রাক ভরে ভরে সব বালি যাচ্ছে,
দেখো কি ভালো লাগছে না, ওটা হচ্ছে কাশফুলের। দূরে দেখো
দেখতে কিন্তু দারুণ।
নদী,
বালি যাচ্ছে সব। ইস, জল নেই কোথাও এইটুকুনি নদী।
মনে হচ্ছে এক ছুটে চলে যাই হেঁটে, কিন্তু সেইটাই তো ক্ষমতা নেই।
এটা কি নদী? এটা দামোদর নদী না ছেলেঘাট?
দামোদর।
খুব ভালো লাগছে দেখতে, মনটা যেন সে বলে না দূরে
হুম।
এখানটা কার সঙ্গে লিখিত হয়েছে কোথাও কিছু
কোথায়, দূরে দূরে ওই যে মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জে, গঞ্জের হাটে, এই ঘাটে, এই দেখো সেরকমই লাগছে।
ট্র্যাক করতে পারবেন?
তো আমরা এরকমভাবে এক চক্কর দিয়ে নিলাম, কিছুক্ষণ দাঁড়ালাম,
কি লেখা আছে? সুস্বাগতম কি আছে?
শারীরিক দিক দিয়ে ছিলাম না, খেয়ে উঠেছি, প্রচুর
পার্থ সাহারের
পঞ্চায়েত সমিতির
খেয়ে নিয়েছি, তাই আর নামলাম না।
পক্ষ থেকে।
দেখে মনে হচ্ছে কাছে, কিন্তু এটা আমি জুম করে করেছি তাই, কিন্তু অনেক দূর হেঁটে অনেকখানি যেতে হবে। সূর্য আসতে যাচ্ছে, চলে এলাম। এবার আমরা বাড়ি ফিরবো। তোমরা সবাই যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলে সবাইকে অনেক ভালোবাসা জানাই। সবাই সাথে থেকো আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে একটু ঘুম দেব, গাড়িতেই ঘুম পাচ্ছে।